দ্বিতীয় হয়েছে মহিমা রাশেদ। দ্বিতীয় হয়েছে মহিমা। তৃতীয় হয়েছে জামিলা। 50 মিটার দৌড়, এতে প্রথম হয়েছে ঐশী নবম, দ্বিতীয় হয়েছে ফাতিমা।
তৃতীয় কই? তৃতীয় আসে নাই, তৃতীয় আসে নাই। এরপরেরটা, এরপরেরটা।
50 মিটার দৌড়। 50 মিটার দৌড়ে প্রথম হয়েছে ঐশী, দ্বিতীয় হয়েছে ফাতিমা, তৃতীয় হয়েছে মরিয়ম। তৃতীয় মরিয়ম। এরপরে এ গ্রুপের বালিকা কাজল, তৃতীয় ঐশী না।
তুমি প্রথম হইছো?
এরপরে প্রস্তুত থাকবে বি গ্রুপ, বালিকা বি গ্রুপ।
দ্বিতীয় কে? দ্বিতীয় কে?
এরপরে প্রস্তুত থাকবে বালিকা বি গ্রুপ।
তুমি তৃতীয়?
বালিকা বি গ্রুপে মার্বেল যেন পড়ে না, মার্বেল যেন পড়ে না। প্রথম হয়েছে জেরিন, জেরিন দশম, দ্বিতীয় হয়েছে নাইমা, নাইমা দশম, নাইমা আসো।
এই না না, বেশ।
তৃতীয় হয়েছে কাজল অষ্টম।
নাইমা আসো, নাইমা দ্রুত আসো।
এরপর প্রস্তুত থাকবে ঘরে বাইরে যারা,
তুমি তৃতীয়?
কাজল। এরপরে বি গ্রুপের বালিকা ঘরে বাইরে প্রথম হয়েছে কেয়া, কেয়া আসো, কেয়া মিতু চাঁদনি। প্রথম হয়েছে কেয়া, কেয়া নাই, এটা দ্বিতীয়, মিতু দ্বিতীয়, দ্বিতীয়টা ঠিক দেন।
তুমি কি?
এরপরে চাঁদনি
নাও নাও দ্রুত। হ্যাঁ, তৃতীয় আসো।
তৃতীয়, তৃতীয় করে চাঁদনি।
অ্যাবসেন্ট, অ্যাবসেন্ট।
এরপরে হায়রে ভাগ্য, হায়রে ভাগ্য বি গ্রুপের প্রথম হয়েছে জেরিন, আবারও জেরিন দশম, দ্বিতীয় হয়েছে নাইমা, তৃতীয় হয়েছে জান্নাতি, জান্নাতি সপ্তম। এরপরে আসবে বি গ্রুপের 100 মিটার দৌড়।
তৃতীয় কে?
বি গ্রুপের 100 মিটার দৌড়, এতে প্রথম হয়েছে ফারজানা, ফারজানা আসো। তারপর দ্বিতীয় সিফা। তোমরা জানো তো কে কি করছো?
প্রথম কে? তুমি প্রথম?
প্রথম স্যার, প্রথম, দ্বিতীয় সিফা,
নাও নাও।
তৃতীয় হয়েছে মহিমা, তৃতীয় মহিমা। এরপরে বীরগুলাব, বি গ্রুপে বালিকা বীরগুলাব, লামিয়া, মহিমা, ফারজানা।
কাছে আসেন।
লামিয়া আসো, লামিয়া প্রথম, প্রথম লামিয়া, দ্বিতীয় মহিমা, তৃতীয় ফারজানা, অষ্টম ফারজানা, ফারজানা স্যার এটা দ্বিতীয়, মহিমা দ্বিতীয়, দ্বিতীয়, হ্যাঁ তৃতীয় হলো ফারজানা, ফারজানা তৃতীয়। এরপরে যাও সি গ্রুপ বালিকা, সি গ্রুপ বালিকা হায়রে ভাগ্য, প্রথম হয়েছে নাহিদা, নাহিদা কারিমা জেসিকা। আমি ধারাবাহিকভাবে বলছি, নাহিদা কারিমা জেসিকা সামনে আসো। এটা দ্বিতীয়,
প্রথম কে? প্রথম নাই, এটা দেন, এটা দেন।
এটা দ্বিতীয়, কারিমা দ্বিতীয়, তৃতীয় হয়েছে জেসিকা।
এখান থেকে নাও, এখান থেকে নাও। তুমি দ্বিতীয়,
তোমার নাম কি নাহিদা?
এটা প্রথম,
স্যার এটা নাহিদা প্রথম, হ্যাঁ প্রথম। এরপরে সুজগাথা, সুজগাথার যারা আছো মিতু, জেসিকা, মারিয়া সামনে আসো। প্রথম হয়েছে মিতু, মিতু পাইক নবম, দ্বিতীয় জেসিকা, তৃতীয় মারিয়া দশম, মারিয়া দশম, এইটা দ্বিতীয়, তৃতীয় মারিয়া, মারিয়া নিচে। এরপরে ঘরে বাইরে সি গ্রুপ, প্রথম হচ্ছে ইমা, ইমা আসো। তোমরা সবাই কিন্তু জানো কে প্রথম দ্বিতীয় তৃতীয় হয়েছে, প্রস্তুত থাকবা। ইমা, নিসা, মরিয়ম, নিসা কই নিসা? তৃতীয় মরিয়ম, তৃতীয় মরিয়ম। এরপরে চাকতি নিক্ষেপ সি গ্রুপ বালিকা, প্রথম হচ্ছে মদিনা, মদিনা কারিমা মারিয়া, প্রথম হচ্ছে মদিনা। কই প্রথম সামনে আসো, দ্রুত করো। মদিনাকে, মদিনা প্রথম, কারিমা দ্বিতীয়, মারিয়া তৃতীয়, মারিয়া তৃতীয়। এরপরে গোলক নিক্ষেপ সি গ্রুপ বালিকা, প্রথম হয়েছে মদিনা, মদিনা কারিমা মারিয়া, আবারও মদিনা কারিমা মারিয়া। মদিনা আসো আগে, মদিনা প্রথম। পুরস্কার তুলে দিচ্ছেন সভাপতি সহ সম্মানিত অতিথিবৃন্দ।
সুলাইমান, রাইসা, ফাহিম, তোমরা গেটে চলে যাও, বাড়ি যেতে হবে। সুলাইমান, রাইসা, ফাহিম, তোমরা আমাদের মেইন গেটে চলে যাও, বাড়ি যেতে হবে।
গোলক নিক্ষেপে মদিনা, কারিমা, মারিয়া নিছো, মারিয়া, মারিয়া নিছো। এরপরে যান সামনে। ডি ডি গ্রুপ বালিকা প্রথমেই চাকতি নিক্ষেপ, এতে প্রথম হয়েছে তানিয়া, দ্বিতীয় মরিয়ম, তৃতীয় ফারজানা। সামনে আসো। চাকতি নিক্ষেপ ডি গ্রুপ বালিকা প্রথম তানিয়া, তানিয়া সামনে আসো।
প্রথম কে?
দ্বিতীয় মরিয়ম, মরিয়ম সামনে আসো, একটু দ্রুত করবে। মরিয়ম দ্বিতীয়, ফারজানা তৃতীয়। এরপরের ইভেন্ট অন্ধের হাড়িভাঙা, অন্ধের হাড়িভাঙা বালিকা ডি গ্রুপ প্রথম হয়েছে তানিয়া, তানিয়া, পূজা, রুকাইয়া। তানিয়া, তানিয়া প্রথম।
থাক থাক, না না,
এরপরে পূজা, পূজা সামনে আসো। হ্যাঁ, পূজা দ্বিতীয়, তৃতীয় রুকাইয়া। এরপরে আসবে সাপুরে দৌড়, সাপুরে দৌড়ে প্রথম হয়েছে মারিয়া, দ্বিতীয় ফারজানা, তৃতীয় ইসরাত। প্রথম মারিয়া, সামনে আসো। প্রথম মারিয়া, দ্বিতীয় ফারজানা, ফারজানা অষ্টম, ফারজানা অষ্টম, তৃতীয় ইসরাত, ইসরাত সপ্তম। এরপরেই ডি গ্রুপের হাইরে ভাগ্য, বালিকা ডি গ্রুপ হাইরে ভাগ্য প্রথম হয়েছে সুস্মিতা, সুস্মিতা আসো। দ্বিতীয় হয়েছে তানিয়া, তৃতীয় তমা।
এরপরে কারা আসবে সেটাও বলো।
হাইরে ভাগ্যে সুস্মিতা, তানিয়া, তমা, সামনে আসো। এরপরে আসবে বর্ষা নিক্ষেপ,
দ্বিতীয় কে? দ্বিতীয়
সুস্মিতা প্রথম হয়েছে, দ্বিতীয় তানিয়া, তৃতীয় তমা, কই তমা। এরপরে আসবে বর্ষা নিক্ষেপ বালিকা ডি গ্রুপ তাইবা মাসুমা কারিমা, তাইবা প্রথম, তাইবা মাসুমা কারিমা। এরপরে বালক, বালকদের ক্রীড়া পর্ব এ গ্রুপ, এ গ্রুপ দীর্ঘলাভ, দীর্ঘলাভে প্রথম হয়েছে ইয়াসিন, ইয়াসিন ইসমাইল তামিম, সামনে যাও। ইয়াসিন প্রথম, দীর্ঘলাভ এ গ্রুপ বালক প্রথম হয়েছে ইয়াসিন, দ্বিতীয় ইসমাইল, তৃতীয় তামিম। বালিকা তোমরা যারা পুরস্কার গ্রহণ করেছো তোমরা আজকের জন্য যেতে পারো, আগামী দিন সকাল 8:30টায় অবশ্যই স্কুলে উপস্থিত থাকবে। তৃতীয় হয়েছে তামিম, তামিম 41, সপ্তম।
Yasin second, Yasin second, Ismail প্রথম, আর ও অন্য ইয়াসিন, ইয়াসিন ষষ্ঠ 30। তারপরে দ্বিতীয় আজিম, দ্বিতীয় আজিম ষষ্ঠ 57, তৃতীয় মাহিম, দ্বিতীয় মাহিম ষষ্ঠ, মাহিম নিচে। এরপরে বল্লুক বেশে দৌড়, বল্লুক বেশে দৌড় এগুলো প্রথম হয়েছে নিলয়, নিলয়। এসএসসি পরীক্ষার্থী ছাত্রীদের দৃষ্টি আকর্ষণ করছি। এসএসসি পরীক্ষার্থী ছাত্রী চেয়ার বসায় যারা প্রথম হয়েছে মৃত্তিকা রায়, মৃত্তিকা রায় ও প্রাক্তন, দুঃখিত। এসএসসি পরীক্ষার্থী বালিকা, এতে প্রথম হয়েছে ফাল্গুনী, ফাল্গুনী আছো? ফাল্গুনী। বালক বি গ্রুপ, বালক বি গ্রুপ 200 মিটার দৌড়ে প্রথম সাইদ, সাইদ ষষ্ঠ, তৃতীয় আবু বকর, সাবির আসো, সাবির নাই, তৃতীয় আবু বকর সপ্তম, আবু বকর সপ্তম, সম্ভবত অনুপস্থিত। এরপরে বি গ্রুপের উচ্চলাভ, বি গ্রুপের উচ্চলাভে প্রথম হয়েছে মোর্শেদ, দ্বিতীয় ইমাম মোর্শেদ, দ্বিতীয় হয়েছে ইমাম, আবারও দ্বিতীয় ইমাম, দ্বিতীয় সেকেন্ড, তৃতীয় হয়েছে সাইদ, ষষ্ঠ 38 সাইদ। এরপরে বি গ্রুপের ভল্লুক বেশে কে আগে, এতে প্রথম হচ্ছে পারভেজ, পারভেজ আসো, দ্বিতীয় হয়েছে রাফি, প্রথম, দ্বিতীয় হয়েছে রাফি, রাফি আসো, রাফি আছে? এটা তো তৃতীয়, এটা তুমি তৃতীয় না? তুমি তৃতীয় না? তৃতীয় আব্দুল্লাহ। তোমার নাম কি? রাফি। পক্ষে নিলে আমাকে একটু অবগত করতে হবে কিন্তু। এর মাধ্যমে মারুফ, রবিউল, জাহিদ, তোমরা জানো সামনে আসতেই হয়। মারুফ প্রথম, দ্বিতীয় রবিউল, তৃতীয় জাহিদ অষ্টম। এরপর দীর্ঘলাভ, দীর্ঘলাভ সামনে আসো। দীর্ঘলাভে প্রথম হয়েছে ইসমাইল দশম, ইসমাইল, ইসমাইল দশম, প্রথম, প্রথম। ইয়াসিন দ্বিতীয়, ইয়াসিন দ্বিতীয়, ইয়াসিন দ্বিতীয়, তৃতীয় জাহিদ, তৃতীয় জাহিদ অষ্টম।
এরপর উচ্চলাভ, সি গ্রুপের উচ্চলাভ প্রথম হয়েছে রবিউল, রবিউল আসো, রবিউল অষ্টম প্রথম। দ্বিতীয় শাকিল ষষ্ঠ, শাকিল ষষ্ঠ। তৃতীয় রায়হান অষ্টম, রায়হান অষ্টম। এরপরে সি গ্রুপের লাভ ধাপ ঝাপ, এতে প্রথম হয়েছে মারুফ, আবারও মারুফ, আবারও মারুফ। দ্বিতীয় হয়েছে রবিউল, আবারও রবিউল। তৃতীয় হয়েছে জহিরুল, জহিরুল অষ্টম। তৃতীয় থার্ড। চাকতি নিক্ষেপ সি গ্রুপ ফার্স্ট হয়েছে ইসমাইল, সেকেন্ড হয়েছে নায়েব, তারপরে তৃতীয় হয়েছে আলবি, আলবি সপ্তম। এরই মাধ্যমে শেষ হলো সি গ্রুপ। বি গ্রুপ ভালো, প্রস্তুতি নাও। প্রথমেই 400 মিটার দৌড়, 400 মিটার দৌড়ে প্রথম হয়েছে জাকারিয়া, জাকারিয়া প্রিন্সিপাল শরীফুল, প্রিন্সিপাল শরীফুল যাও, শরীফুলকে এই প্রথম, দ্বিতীয় প্রিন্সিপাল, তৃতীয় শরীফুল, শরীফুল নবম। এরপরে দীর্ঘলাভ, দীর্ঘলাভে প্রথম হয়েছে ইয়াসিন, দ্বিতীয় হয়েছে প্রিন্সিপাল, আবার প্রিন্সিপাল, তৃতীয় আলামিন। এটা হলো দীর্ঘলাভ, দীর্ঘলাভ ইয়াসিন দশম 34,
প্রথম না দ্বিতীয়?
প্রথম ইয়াসিন প্রথম, সেকেন্ড প্রিন্সিপাল, প্রিন্সিপাল, থার্ড হয়েছে আলামিন দশম। আলামিন আছো? এরপর উচ্চলাভ, উচ্চলাভে প্রথম হয়েছে সৌরভ, সৌরভ দাস, সামনে আসো। প্রথম সৌরভ দাস প্রথম, দ্বিতীয় হয়েছে ইয়াসিন, ইয়াসিন দশম। হ্যাঁ, তৃতীয় হয়েছে এইচ এম আমান দিনার, তৃতীয় এইচ এম আমান দিনার, সামনে আসো।
আলামিনের কোনো ছবি তুলতে পারিনি।
এরপরে ডি গ্রুপের চাকতি নিক্ষেপ, প্রথম হয়েছে ইয়াসিন, দ্বিতীয় সূর্য ইসলাম, তৃতীয় একরামুল হক সামি। দ্রুত আসো। প্রথম হয়েছে ইয়াসিন, ইয়াসিন প্রথম, দ্বিতীয় সূর্য ইসলাম, সূর্য এইটা তৃতীয়, দ্বিতীয় সূর্য ইসলাম নাই, সম্ভবত অনুপস্থিত, অনুপস্থিত। এরপরে সর্বশেষ ইভেন্ট ডি গ্রুপের বর্ষা নিক্ষেপ, বর্ষা নিক্ষেপের প্রথম হচ্ছে আবারও সৌরভ দাস নবম, সৌরভ দাস। দ্বিতীয় হয়েছে সামি, সামি নবম, একরামুল হক সামি। তৃতীয় হয়েছে সূর্য ইসলাম, সূর্য ইসলাম অনুপস্থিত। এরপর প্রাথমিক ছাত্রদের এসএসসি প্রথম নুহু, নুহু আসো সামনে। নুহু আখতারুজ্জামান আরাফাত পারভেজ, নুহু আখতারুজ্জামান দ্বিতীয়, তৃতীয় পারভেজ, পারভেজ।
তোর আরো আছে?
প্রাক্তন ছাত্রদের 400 মিটার দৌড়ে বিজয়ীদের নাম ঘোষণা করছি। ইমরান, সম্রাট, মারজান। ইমরান যাও সামনে। প্রাক্তন ছাত্রদের প্রথম, দ্বিতীয় হয়েছে সম্রাট, তৃতীয় হয়েছে মারজান। সম্রাট অনুপস্থিত। সম্রাট আছে? পুরস্কার বিতরণের দায়িত্বে যারা রয়েছেন আমাদের সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত অভিভাবক সদস্য, প্রথমেই ডেকে নেব প্রথম পুতুল নাচ। পুতুল নাচ প্রথম হয়েছে। পুতুল নাচ, পুতুল নাচে যারা অংশগ্রহণ করছে একটু নির্দেশনা দেন।
ভালো করে নিও,
একটা প্রথম আর সহযোগীদের গ্লাস না। আমি সভাপতি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, একটি প্রথম পুরস্কার আর সহযোগীদের সবাইকে গ্লাস।
সবাই
হ্যাঁ, দ্বিতীয় হয়েছে, ধন্যবাদ। গ্লাস দেন, সহযোগী যারা ছিল তাদেরকে গ্লাস। হ্যাঁ, একে স্যার একটু খেয়াল করে রাখেন। হ্যাঁ, সবাই পাবে। দ্বিতীয় হয়েছে পিঠা উৎসব। পিঠা উৎসব তৃতীয়, সামনে আসো। পিঠা উৎসব দ্বিতীয়, হ্যাঁ, সাথে সহযোগীদের গ্লাস।
এই নাও না, গ্লাস নাও। দাঁড়াও, দিও না। পাঁচটা গ্লাস দাও, পাঁচটা গ্লাস, পাঁচটা যার নাম হয় 30, আর সবাই গ্লাস।
যে কয়জন পায় একটা দেওয়া যাবে, সমস্যা নাই। তৃতীয় হয়েছে, আমার বলতে ভয় করতেছে, পেতনি। তৃতীয় হয়েছে পেতনি। পেতনিদের
কয়জন?
তৃতীয়।
পাঁচটা গ্লাস, পাঁচটা গ্লাস নিয়ে আসেন। পরে না কেটা ওই স্যাররা।